কবিতা লাগেনি তো?
আপনি এত উত্তেজিত হবেন না, খুব বাঁচা বেঁচে গেছে। ওটা মোটর।
হ্যালো বন্ধুরা, welcome to শঙ্করের ডায়েরি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমার ডায়েরিতে নিয়ে আসলাম আমাদের এখানকার কল্যাণচক্রের একটি jhulan mela নিয়ে ভ্লগ। তো তোমরা সম্পূর্ণ ভ্লগটি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আশা করি নাগরিকবৃন্দের উপস্থিতি আমরা পাবো।
আমাদের এই কল্যাণচক্রের jhulan mela খুবই বিখ্যাত। এরা প্রতি বছরই কোনো না কোনো থিমের একটা প্যান্ডেল করে। তো এদের এবছরের ভাবনা ছিল হুগলি জেলার যে লাহিড়ী বাবার আশ্রমের মন্দিরটা আছে, সেই মন্দিরের অনুকরণে একটা মন্দির। আশা করি তোমরা সবাই গেছো লাহিড়ী বাবার মন্দিরে। তো সেই লাহিড়ী বাবার মন্দির নিয়ে এদের এবারের ভাবনা। দূরে যে মডেলটি দাঁড়িয়ে থাকতে দেখছো না, ওটা কিন্তু জীবন্ত মডেল। তো যাই হোক, লাইন অতিক্রম করে আমরা আস্তে আস্তে ওই প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রবেশ করেই প্রথমে দর্শন করলাম রাধা কৃষ্ণের বিগ্রহ মূর্তির। এছাড়া অনেক মডেল সাজিয়েছিল, যেগুলো মূলত ছিল ওই কৃষ্ণের ছোটোবেলার জীবনী নিয়ে। তো তোমরা দেখতে থাকো।
সমাগত সকল দর্শক বৃন্দকে কাঁটাগঞ্জ কল্যাণ চক্রের তরফ থেকে জানাই।
ঠিক এর পরেই দেখতে পেয়ে গেলাম একটি ছোট্ট নাটক, বার্তামূলক নাটক, যেটা ছিল কিনা মোবাইল ফোনের উপকার এবং অপকারকে নিয়ে। তো দেখো, নাটকটা খুব সুন্দর ছিল, আমি ছোট ছোট ক্লিপ সংগ্রহ করেছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো যাচ্ছি। দেখো, খবরের কাগজ খুললেই অ্যাক্সিডেন্টের কথা। কানে হেডফোন গুঁজে রেল লাইন পার হচ্ছিল, ট্রেন এসে ধাক্কা মেরেছে, ব্যাস জায়গায় শেষ। সকাল বেলা। এই যে শ্যামলদা, কেমন আছো? সব খবরাখবর ভালো তো?
আরে তুমি কোথায় বাজারে যাচ্ছ নাকি? তোমার মেয়ে আমাদের বই
পারছি না। ছোটবেলা থেকেই আমরা তাদের মোবাইলে আসক্ত করেছি।
একটু কাজের সুবিধের জন্যে।
তুই এসে গেছিস তাহলে? মা আসছি, সাবধানে যেও। টোটো নিয়ে এসেছে ও? হ্যাঁ, রিমি টোটো কাকুর সাথেই এসেছে।
কবিতা লাগেনি তো? আপনি এত উত্তেজিত হবেন না, খুব বাঁচা বেঁচে গেছে। ওটা মোটর সাইকেল না হয়ে যদি একটা বড় গাড়ি হতো তাহলে কি অবস্থাটা হতো আপনি একবার বলুন তো।
তোমাদের কত সাবধান করা হচ্ছে, কানে মোবাইল দিয়ে গাড়ি চালা।
সত্যি বন্ধুরা, মোবাইল ফোন একদিকে যেমন আমাদের খুব উপকারে লাগে, ঠিক তেমনই কিন্তু অনেক অপকারও আছে এই মোবাইল ফোনের দরুন। তো যাই হোক, এরপরেই আমরা মেলায় ঢুকে গেলাম, যেখানে বিভিন্ন স্টল তো ছিলই। তো চলো দেখতে থাকো, একটু একটু করে সমস্তটা আমি দেখানোর চেষ্টা করেছি। এই হলো সেই বিখ্যাত নাগরদোল্লা, যেটা আমি কোনোদিনও চড়তে পারি না, আমার প্রচণ্ড ভয় লাগে। যাই হোক, তারপরেই এখানে চলে গেলাম, যেখানে বাচ্চারা লাফালাফি করছিল। এখানে অনেক খাবারের স্টল দিয়েছিল। আর যেটা মেন কথা বন্ধুরা, এই মেলায় তোমরা যদি আসতে চাও, আমাদের কাঁচরাপাড়া স্টেশন থেকে বেদি ভবনের অটো আসে, তো সেই অটো ধরে কিন্তু তোমরা আসতে পারবে এখানে। খাবারের মধ্যে আমার যেটা খুব ভালো লেগেছিল সেটা ছিল এই রাজস্থানের কুলফি। তো আমি আর আমার বন্ধু জিৎ মিলে এই কুলফিটাই কিন্তু খেয়েছিলাম। আমার তো মায়ের ওপর আবদারটাই বেশি ছিল, তাই ছোটোবেলায় মেলা মানেই মাকে জ্বালিয়ে খেতাম যে মা মেলায় নিয়ে চলো। এখন নিজেই চলে আসি বন্ধুবান্ধবের সাথে, কিন্তু মেলায় ঢুকলেই সেই ছোটোবেলাটাকে খুব মিস করি। আমাদের এই কল্যাণচক্রের মেলাটা এতটাই আকর্ষণীয় হয় যে বাচ্চা থেকে বুড়ো, কচি থেকে কাঁচা সবারই কিন্তু খুব ভালো লাগে। তাই আমার নিকটবর্তী বন্ধুদেরকে অবশ্যই বলবো, সাত দিনের এই মেলা চলে, সেই মেলায় কিন্তু তোমরা অবশ্যই একবার হলে এসো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রতি বছরের ন্যায় এবছরও বাচ্চা থেকে বুড়ো সবার জন্যই রয়েছে অনেক এন্টারটেনমেন্টের ব্যবস্থা। আর এই আনন্দ উপভোগ করতে গেলে অবশ্যই কিন্তু আসতে হবে কোথায়? কল্যাণচক্র, কল্যাণচক্র বেদি ভবনের ঝুলন মেলায়। এই খেলাটা হলো বল ছোড়ো, বিভিন্ন ঘর আছে এবং প্রাইজ যেত। এই খেলায় যে টিভিটা দেখতে পাচ্ছ না, এই টিভিটা ওরা প্রত্যেক বছরই দেখে নিয়ে আসে, কিন্তু আলটিমেটলি কারো কপালে এই টিভিটা আর জেতার সৌভাগ্য হয়ে ওঠে না।
মেলা মানে জিলিপি, আর জিলিপি খাবো না মেলায় এসে তা হয়? কিন্তু সবচেয়ে যেটা মূল আকর্ষণ সেটা হলো সেই মথুরা কেক, যেটা প্রথম খেয়েছিলাম আড়াই টাকা থেকে, সম্ভবত আড়াই কি দু টাকা থেকে, যেটা বর্তমানে এখন এক পিস কেকের দাম দশ টাকা। এরপরে যেটা চোখে পড়েছিল মেদিনীপুরের প্রসিদ্ধ আচার। ওখানে অনেক রকমের আচার ছিল। তো আচার প্রেমীদের কিন্তু আসতে হবে মেলায় যদি আচার খেতে চাও। হরেক রকমের জিনিস, মানে একটা মেলায় কত রকমের যে আইটেম থাকে তা বলা বাহুল্য। তারপরে দেখলাম এখানে ট্যাটু করাচ্ছিল, কিন্তু বন্ধুদের উদ্দেশ্যে ঘোষণা যে এই রকম মেলা প্রাঙ্গণ থেকে কোনো রকম ট্যাটু না করাই ভালো। তো যাই হোক, এরপরেই মেয়েদের জন্য ছিল অনেক রকম ডিজাইনস, মানে মেয়েদের যে কস্টিউম জুয়েলারিগুলো হয় সেগুলোর মানে বিপুল সম্ভার ছিল এই মেলায়। আর এই কাকার কাছে প্লাস্টিকের ফুল খুব সুন্দর দেখার মতো ছিল। চোখে পড়ে গেল একটা ইউনিক মকটেল কাউন্টার। তো মেলাতে এই মকটেল কাউন্টার কিন্তু খুব বিখ্যাত এখন। এরপরেই দেখতে পারলাম এই কাকুর কাছে শোপিস, আর শোপিসগুলো ছিল প্রত্যেকটাই খুব সুন্দর। তো বন্ধুরা, আশা করি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা খুব ভালো লাগলো, এবং ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দিও, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও।